খাও। কি হইলে তুমি? কি আমার মা? আমি হ্যান্ড স্যানিটাইজার আনতে চাইলাম, কিন্তু এদের নিচে হাসপাতালে কিন্তু নাই হ্যান্ড স্যানিটাইজার। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। তো অনেক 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 খুশি, মানে এই খুশির বর্ণনা শেষ করা যাবে না। হ্যাঁ, যে এত পরিমাণে খুশি আমরা। তো মেয়ে সকালবেলা কথা বললাম, আমি কালকে রাত্রে চলে আসছি, কারণ বাড়িতে থাকা দরকার এই মুহূর্তে। কোরবানির গরু, তারপর হলো আম গাছে আম, মানে এটা পরিবেশ, মানে মা থাকলে আর এই টেনশনগুলো আমার করা লাগতো না। এই সময় মাকে খুব খুব মিস করতেছে, মনে করতেছে আসলে মা একটা মাথার উপর বট গাছ ছিল। আর এই সংবাদটা মা শুনলে মা যে কি খুশি হইতো, এটা আমি আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। তো যেটা বলতেছিলাম যে সকালবেলা আপনাদের ভাবিকে ফোন দিলাম যে মেয়ে কেমন আছে। আগে মেয়ের সাথে কথা বললাম, কারণ কালকে মেয়ে দেখে আসলাম, মেয়ে কথা বলছিল কিন্তু মেয়ের সে স্বাভাবিক জ্ঞানটা ছিল না, কি বলছে মেয়ের মনেও নাই। তো সকালে কথা বললাম, মেয়ে বলতেছে আব্বু আমি এখন ভালো আছি, হ্যাঁ স্যালাইন চলতেছে। আর বললাম যে বাবু নিছ? কয় হ্যাঁ। তো শরীরে তখন পেইন, ব্যথা, তো হয়তো আরও দু একদিন সময় লাগবে স্বাভাবিক হতে। নাতি দেখলাম মাশাআল্লাহ, নাতি হলো ঘুমাইতেছে, এইভাবে ঘুমাইতেছে, দুই হাত এরকম করে ঘুমাইতেছে, এরকম করে নাতি, বুঝলেন? don't mind, এটা আমি খুব খুশি, এক্সাইটেড। আমার একটা খেলার মানুষ হলো, আমার একটা সঙ্গী হলো, আমার সাথে সাথে ঝগড়া করবে, আমার সাথে সাথে যাবে, নড়বে। তো আমার ঘরের অবস্থা দেখেন, এগুলো এখন আমাকে করতে হবে গোছ গাছ। আমি এগুলো গোছ গাছ করবো। তারপর হলো এই যে সব যে অবস্থায়, মানে এই দেখেন এখানে আমার তাবিয়া, আসো আমার তাবিয়া দেখেন, এই যে এগুলো কি ময়লা করে রাখছে, হ্যাঁ এগুলো পরিষ্কার করব। তো দিনটা শুরু হলো আনন্দের সাথে। আপনারা দোয়া করবেন যেন এই সময়টা সুন্দরভাবে পার হয়। আচ্ছা, তো আপনাদের সাথে যে আরেকটা জিনিস শেয়ার করা হয় নাই, এই যে দেখেন উপরে টেবিলের অবস্থা। হ্যাঁ, এগুলা আপনাদের ভাবে যেহেতু নাই, সব খেয়াল আমাকে রাখতে হইতেছে। ফুলের এটাকে ফেলাই দিয়ে এটা হলো নষ্ট হয়ে গেছে। ওকে, আবার কথা হবে। কুষ্টিয়া যাব মেয়েকে দেখতে, নাতিকে দেখতে। গাছের আম, আমার তো একটাই খালা, আসলে ব্যস্ততার কারণে আমি এর আগে যাইতে পারি নাই খালার কাছে। ধরো তো বাবু ব্যাগ। তো এই আমগুলা দিয়ে তারপর আমি কুষ্টিয়াতে যাই, কারণ মা থাকলে তো এটাই করতো। পারবা না? নিচে নিচে রাখো, নিচে ব্যাগ নিচে রাখো। হ্যাঁ, তো এই যে এটা কিন্তু আমার এই পড়ে গেল, আমার কিন্তু এটা এটা সহযোগী। আরে ও পাচ্ছে না ও। আচ্ছা না ধরো, খালাকে, আমার খালা হলো এমনি আম দুধ খাইতে পছন্দ করে। হ্যাঁ, খালাকে দিয়ে দিই, খালা খাবে না। আচ্ছা থাকলো এই জায়গায়। ওকে।
দেখা যাচ্ছে।
তো মিষ্টি আমি হলো আমাদের এখানকার মানুষদের খাওয়াবো হলো আপনাদের ভাবি আগে আসুক তারপরে। তো আমার আচ্ছা চলো নিচে যাই, আসো। তা আমি এখন বের হচ্ছি, সামনে যাও। তানকে আজকে আর নিব না, তানকে আজকে আর নিব না, তান খেলো। আমি যাই, আমার এমনি দেরি হয়ে গেছে। এগুলো এদিকে ঠিকঠাক করতে করতে খালাকে আমগুলো দেবো, আমার নিজের খালা। যাও দূরে যাও। আমার খালাকে আমগুলো দিয়ে তারপরে হলো আপনার যাবো হলো কুষ্টিয়াতে। বন্ধ করো। তাই মা থাকলে তো মাকে মিষ্টি খাওয়াইতাম। তো হ্যালো, খাও। কি হইলে তুমি? হ্যালো বড় মা, ভাল লাগছে?
বড় মা। হ্যাঁ হ্যাঁ,
খুশিও লাগছে? দোয়া করো হ্যাঁ মেয়ে আর ইয়ের জন্য।
দোয়াটা করি 4 দিন পর্যন্ত খাইতে গেল ওই জন্য।
আচ্ছা, তা খবর শোনার জন্য। তা আসলে তখনও আমরা খবর পাই নাই।
হ্যাঁ,
তো খালা হলো কি কি রান্না করতেছিল দেখি, কি রান্না করবে আজকে?
ডাল আজকে রাত হচ্ছে মুরগি আর ডাল।
আচ্ছা ঠিক আছে, রান্না করো, তান থাকলো। আর হলো বাবু দেখো তো চাবি আছে নাকি ওই জায়গায় রাখছে নাকি চাবি? হ্যাঁ, আর আমি গেলাম। আর তান আসলে, তান আসলে হ্যাঁ নাই। আচ্ছা দাঁড়া, হ্যাঁ
যাচ্ছেন বুঝতে যাচ্ছেন?
হ্যাঁ দরকার আছে, তো গেলাম। হ্যাঁ খালা, আচ্ছা তো যাই।
হ্যাঁ যান।
তো এই যে বের হলাম, এই তোমারে পরে দেবো, আগে ঘুরে কাজ সারে আসি। প্যান্ট ট্যান্ট পরে সব আমি কি এক কথা কইছি। হ্যাঁ, মানে আমার যে ব্যাটালিয়ান যে গ্রুপ আছে সেই গ্রুপ হলো রেডি হয়ে আছে। ওরা কোনোদিন মনে করেন 3টা 4টা আগে গোসল করে না, ওরা হলো সে এখনই গোসল করে প্যান্ট ট্যান্ট পরে সব রেডি, ভাইয়ের ওখানে রেডি হয়ে আছে। তো ওকে যাই, নাতি না দেখতে পারলে ভালো লাগতেছে না সকাল থেকেই, কিন্তু কিছু কাজ ছিল, কাজগুলো সারলাম। তো খালা বাড়িতে আসলাম আম দেওয়ার জন্য, মিষ্টি দিয়ে যাব পরে। আমার খালা আম খুব পছন্দ করে, তো যাই। খালা, খালা না না হওয়ার পরে তো আসলে কালকে হাসপাতালে মিষ্টি খাওয়াইলাম, কিন্তু আমার জামাইয়ের বাড়িতে তো আর মিষ্টি দেওয়া হয় নাই। তো এখন যাচ্ছি কুষ্টিয়াতে মেয়েকে দেখতে, নাতিকে দেখতে। তো ভাবলাম মিষ্টি নিয়ে নিই। তো এই যে সেই পরিচিত দোকান মধুবন, এখান থেকে সবসময় মিষ্টি নিয়ে যাই ভাইদের থেকে। দেখে আপাতত নেই, তারপরে আবার লাগলে আবার নেওয়া যাবে। তো এই দোকান থেকেই কিন্তু আমরা সব সময় মিষ্টি নেই। এটা হলো সেই কুষ্টিয়া যাওয়ার আগে তিরমণি বনফুলের মিষ্টি। এই মিষ্টিটা মানটা ভালো, ওরা মানে মানের দিকে খুব চিন্তা করে। তো 1560 টাকা হয়েছে, আমি বললাম 1500 দিলে হয় না। তো ওরাও লজ্জা পাচ্ছে, বলছেন যে আপনি এমনি দাম কমাই নিছে আপনার থেকে, কারণ আমি সবসময় নেই তো। তো এই যে হসপিটালে চলে আসছে, আমার সাথে একজন গেস্ট আছে, এটা পাপিয়ার ছেলে। যাও ভাইয়ার পিছে পিছে যাও। হ্যাঁ তো যাই, যাও, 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 ভাইয়ার পিছে পিছে যাও, ভাইয়া যেখানে যাবে তুমিও সেখানে যাবা। হ্যাঁ ভাইয়ার সাথে সাথে থাকো। আমরা কই আসলাম বলো, কি জন্য আসছে সেটা বলো। তানজিল আপুকে দেখতে? বাবু দেখবা না? তা বলতেছো না যে বলতেছো শুধু তানজিল আপুকে দেখতে, বলবা যে নতুন বেবি দেখতে। এই যে চলে আসছি আমরা 505। স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলো, স্যান্ডেল খোলা, যাও বসো।
হাত ধরার সমস্যা বাইরে তো সবাই হাত
হ্যাঁ আমি হ্যান্ড স্যানিটাইজার আনতে চাইলাম, কিন্তু এদের নিচে হাসপাতাল কিন্তু নাই হ্যান্ড স্যানিটাইজার। হ্যান্ড স্যানিটাইজার নাই, যে কেউ আসে আগে বাবু কে আমার মা কোলে করে বসেছিল। বিয়ানের কি খবর? আমার বিয়ান সুস্থ আসতো? হ্যাঁ খালি ঘুম চাপছে, মানে মিস কল মারছে, হ্যাঁ বসি কলের মতো।
দরজাটা খুললে দেন।
হ্যাঁ মেয়েটাকে জিজ্ঞাসা করে নিবা না স্প্রে মারবে কিনা, তুমি যাবা।
গন্ধটা কড়া গন্ধ, ঠিক আছে, ভালো লাগছে না? বাইসা বাইসা অনেকক্ষণ ধরে বাইসা বাইসা নিয়ে আসছে। তো এই যে এটা কিন্তু গেস্ট নিয়ে আসছি, হ্যাঁ, সকাল থেকে সে প্যান্ট পরে এভাবে রেডি হয়ে আছে, সে 10টা থেকে, হ্যাঁ 10টার সময় থেকে। তা হইতো তো, আমি শুধু কইছি তোরা আজকে নিয়ে যাবো, উমা যায় গোসল টোসল করে দুজন প্যান্ট শার্ট পরে বাইরে বয়ে রইছে। তানবীরও, হ্যাঁ ঠিক আছে। তা পরে তানবীর এলো, ছোট না কোসে উড়ে নিয়ে আসলে তো দোয়া দেবে। কার খাবার বিরিয়ানিটা? ও ভাত, ভাত ভাত দিতে বলছি। ও
বেলটা পরে।
তো বিরিয়ানি হলো তানজিলার জন্য খাবার নিয়ে আসছে। থাক, কাউকে সুই দেওয়া লাগবে না মা, এগুলো হলো হাত দিয়ে নাড়তে হয় না, এগুলো হাসপাতালে থাকে তো। আসতে দেখো ব্যথা পায় না যেন। তো মেয়েরা এখন ভাত খাওয়াবে। হ্যাঁ মা, হুম।
5 মিনিট তো চলে যাবেন, সেখন কেউ
এই যে বেডগুলা যদি একটু উঁচু করা যেত না অটোমেটিকলি, মুরগির ঝোল দিয়ে মেয়ে খাবে এখন। কুষ্টিয়া থেকে চলে আসছি, মানে এখন আমি হইলাম একা। হ্যাঁ, এদিকে এদিকে হইলো গাছের আম পাকিয়ে গেছে। চলো আমরা যাই, আমরা আমগুলো মাপি আগে। চলো, গাছের আম পাকিয়ে গেছে, এখন এই আম তো একটা ব্যবস্থা করা লাগবে। আর আমাদের এই গাছের আমগুলো খুব মজা, মানে এত স্বাদের আম, এ যে দেখে সে নিতে চায়। কত আম, এই আমগুলা কিন্তু সব গাছ থেকে পড়ছে, পারা না কিন্তু, মানে পেকে গেছে, গাছ থেকে পড়তেছে। মাপি মাইপা আশেপাশে কিছু মানুষ বলছে যে আমাদেরকে দিয়েন, আমি কি করবো কন, এই এই এত আম নিয়ে করবোটা কি? ছবি তুলো ভিতর থেকে আম মাইপে দেখি যে কয় কেজি হয়। হ্যাঁ, আগে দাঁড়িয়ে হলো, একজন বলছে 7 কেজি দিতে, একজন বলছে 5 কেজি দিতে, হ্যাঁ এরকম। আস্তে এই দেখেন দাঁড়িয়ে কিন্তু ইয়ে, তারপরও এই জায়গায় দিই আম দিই এই জায়গায়।
তো এগুলা আসলে এই বেশি হয়ে গেল, তার মানে কি দেখেন কত বেশি হয়ে গেল। এগুলা কোনো কিছুই আমাকে করতে হতো না। 1.5 কেজি, 1.5 কেজি। তো মাপা শেষ করি। ও যে কথা বলতেছিলাম যে এগুলা কিন্তু কোনো কিছুই আমাকে ধরতেও হতো না, করতে হতো না, সব মা করাইতো, মানুষ দিয়ে হোক যেভাবে হোক। দেখেন আমের কালারটা কি সুন্দর, দেখেন একদম মনে হইতেছে যে হ্যাঁ এই আমগুলো আমরা ওকে মাপি। তো এই জায়গায় 8 কেজি আম হইল। হ্যাঁ, এখন দেখি কি করা যায়। আর এইগুলা থাক, নিজেদের যদি একটা খাওয়া লাগে, আম তো আর এমন না যে খাওয়া যায় না আম কিন্তু। তো ওকে, এবার শোনেন।